সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখতে দেখছেন, Rajnagar Express এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি অবস্থান করছি রাজধানীর নিউ মার্কেট ফারিহা বুটিক্সে। এখানে থেকে একেবারে আপডেট আপডেট কিছু নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন। আমাকে এই ভিডিওতে সহযোগিতা করবেন মোহাম্মদ চান ভাই। চান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। চান ভাই, আবারও অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম, নতুন কিছু কালেকশন দর্শকদের উদ্দেশ্যে দেখাবো। তো সর্বপ্রথম কোন কালেকশনগুলো দেখাবেন?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদের জন্য আমি আপনাদের এখানে নিত্য নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস রেখেছি। আর এই নতুন নতুন থ্রি পিস পাচ্ছেন আপনি ঢাকা নিউ মার্কেট ফারিয়া বুটিক্সে। ঢাকা নিউ মার্কেট ফারিয়া বুটিক্স আপনার বাইতুল আমান জামে মসজিদের নিচে এক নাম্বার দোকান। তো আপনি আমাদের কাছে পাবেন রেডি থ্রি পিস। এই রেডি থ্রি পিস আমাদের কাছে আছে, আপনি একটু দেখেন, আপনাকে দেখাচ্ছি। নিত্য নতুন ডিজাইন পাবেন, মডেল পাবেন, কালার পাবেন। এবং আমাদের মাঝে আরো নিয়ে আসছে ডিজাইনগুলো আপনি দেখেন, দর্শকদের জন্য আনছে এগুলো বিশেষ উপহার।
চান ভাই, এটা কিসের কাজ করা? এটা কাজের বিবরণটা যদি একটু দিতেন।
এটা হলো আপনার এই কাজের বিবরণটা, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ আছে, এটার সাথে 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 কিছুটা এমব্রয়ডারি আছে। হ্যাঁ, মধ্যে হবে এমব্রয়ডারি, সাইডে হবে সিকোয়েন্স, উন্নত মানের সিকোয়েন্স।
এমব্রয়ডারি রয়েছে না?
এগুলো সম্পূর্ণ আপনার কাপড়টা বাইরে, সেলাইটা আমাদের এখানে। হ্যাঁ, সম্পূর্ণ বাইরে জিনিস পাবেন আপনি আমাদের এখানে, কোয়ালিটিফুল আইটেম।
হাতার ভিতরে কি কাজ রয়েছে?
হাতার মধ্যেও আপনি মনে করেন যেমন এখানে প্রিন্টের কাজ করা আছে। হ্যাঁ, যেমন এখানে আপনি যেমন একটা ডিজাইন আছে, প্লাস আপনার গোল্ডেনের মধ্যে হবে।
অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি কি রয়েছে একটু এটা ডিটেলসটা একটু।
এটার মধ্যে হয়েছে আপনার থ্রি পিস। এটার মধ্যে যেমন আপনার জামা পাবেন, পায়জামা পাবেন, হ্যাঁ পায়জামা পাবেন, জেলোয়ার যেটা বলা হয়েছে।
থ্রি পিস। আচ্ছা, সালোয়ারটা একটু দেখেন।
আর এখানে পাবেন উলনা, যেটা দোপাট্টা বলেন আপনারা, ঠিক আছে। এই দোপাট্টা। আর আমাদের উলনাগুলো দেখবেন সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজের, দেখলে মনে হবে একটা শাড়ি।
হ্যাঁ, এটা দারুণ একটা সুন্দর কথা বলেছেন যে অনেক আপুরা ক্লেম করে, কমপ্লেন করে যে ওড়না শর্ট হয়, তো তাদের জন্য সেই আপুরা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
এটা কিন্তু অনেক লং ওড়না।
জি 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 আমাদের এখানে উলনাটা সবচেয়ে বড় সাইজ উলনা। আর আমাদের এখানে পাবেন এক নাম্বার জিনিস। আর এক নাম্বার জিনিস যেগুলো হয় সেগুলো উলনাটা সবচেয়ে বড় হয়, ছোট উলনা হয় না। আর ডুপ্লিকেট যেগুলো সেগুলো উলনাগুলো ছোট হয়। তো এটা মাঝে যেমন আমাদের আরেকটু হবে, আপনি দেখতে পারেন একটু গোল্ডেনের মধ্যে ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে দেখতে পারেন আপনি একটা ডিজাইন আসছে। হ্যাঁ, এগুলো উপহার আপনাদেরকে দিচ্ছে ফারিয়া বুটিক্স থেকে। হ্যাঁ, ফারিয়া বুটিক্স থেকে আপনাকে দিচ্ছে নিত্য নতুন আইটেম, ডিজাইন, মডেল।
এটা গলায় কাজ রয়েছে না, অনেক সুন্দর।
জি জি জি, এটা গলার কাজ আছে, হাতের মধ্যেও কাজ আছে এটার মধ্যে।
হাতার মধ্যেও কাজ আছে দেখছি, এটা হাতার ভিতর অনেক সুন্দর কাজ রয়েছে।
মাল এটি না, ওই মাল আছে আমাদের, মাল আমাদের আছে ওই জায়গায়, ঠিক আছে?
ওকে চান ভাই, এটা সাইজটা বলে দিন, সাইজ আর প্রাইসটা একটু বলে দেন।
এটা আপনার সাইজ পাবেন আপনার থার্টি সিক্স থেকে শুরু করে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমাদের এটা সাইজটা আপনি পাবেন,
যেটি দিছো তুমি ওগুলো আছে, একটু পরে কথা কইতেছি তোমার লগে। তুমি একটু আও, ঘুমটা আহো, দশ মিনিট, দশ মিনিট পরে।
ফর্টি সিক্স পর্যন্ত রয়েছে।
ফর্টি সিক্স পর্যন্ত পাবেন।
ওকে, অনেক মোটা সোটা আপুরাও এটা নিয়ে নিতে পারবে, যাদের হাইট টল আপুরাও এটা নিয়ে নিতে পারবে।
জি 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 জি, আপনি যদি হ্যাঁ আপনি যদি বেশি ফেটও হয় আমাদের কাছে সমস্যা নেই, আমরা বিগ সাইজের মাল রাখি এবং ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আমরা আপনাদেরকে দিতে পারবো।
ওকে চান ভাই, এটা প্রাইসটা কত পড়বে? দর্শকদের উদ্দেশ্যে ধামাকা একটা প্রাইস দিবেন, যাতে চমকে যাওয়ার মতো একটা প্রাইস।
এটা দশ, এটা যেমন এটা যেমন আমরা খুচরা বিক্রি করতেছি তিন হাজার টাকা, তবে হ্যাঁ যদি দর্শক আমাদের এখানে আছে প্রচারের জন্য আপনাদেরকে আমরা এটা দিব মাস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা
মাত্র পঁচিশশো টাকা। দর্শক, দারুণ একটা সুযোগ কিন্তু চান ভাই আপনাদেরকে দিয়েছে। এটা কিন্তু খুচরা প্রাইস ছিল তিন হাজার টাকা, সেখান থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু এই সুযোগটা চান ভাই করে দিয়েছে। অবশ্যই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না, সুযোগটা আপনারা নিয়ে নেবেন।
অবশ্যই।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব।
এটার মধ্যে এক্সট্রা হবে আবার আরেকটা, এটা আবার আপনাদেরকে রাখতে পারবো মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
হ্যাঁ, এটা আবার রাখতে পারবো মাত্র আঠারোশো টাকা। এটা আপনার অল বডি কাজ করা, হ্যাঁ অল বডি কাজ করা এটা পাবেন, সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, ডলারের কাজ পাচ্ছেন, একটার মধ্যে তিন থেকে চার রকম কাজ পাচ্ছেন, প্লাস আপনার স্ট্রং বসানো আছে।
অল বডি কাজ।
হ্যাঁ, এটা রাখবো মাত্র আঠারোশো টাকা। এটার মধ্যেও যেমন আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, সর্বলাস্ট সাইজ ছিচল্লিশ পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো আমরা।
ওকে, এটা তো সালোয়ার ওড়না রয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও আপনার কামিজ আছে, ওড়না আছে, হুম, জামা জামা আছে, মাত্র আঠারোশো টাকা।
ওকে, এটা মাত্র আঠারোশো টাকা। দর্শক, একেবারে চিপ প্রাইসে কিন্তু এই থ্রি পিসটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। চান ভাই একটা সুবর্ণ সুযোগ আপনাদেরকে দিয়েছে, অবশ্যই এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। চান ভাই, চলে যাবো নেক্সট কালেকশনে।
নেক্সট আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি আমি, আরেকটা দেখেন, এটার মধ্যেও কালারটা হলো বটল ক্লিনিং কালার, হুম, মেহেদি কালার যেটা বলা হয়, খুব সুন্দর একটা কালার দেখতে পারেন, এই কালারটাও দেখতে পারেন।
ওয়াও, দারুণ দারুণ একটা ড্রেস আপনি বের করেছেন চান ভাই, অনেক সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর একটি ড্রেস কিন্তু আপনি বের করেছেন। চান ভাই, এটা ডিটেলস সম্পর্কে একটু বলেন, এটা ডিটেলস, এটার সাথে কি কি রয়েছে,
এটার মধ্যেও যেমন আপনার সামনে দেখতে পারেন বডিতে ফুল কাজ করা আছে, হ্যাঁ, আর বডির সাথে যেমন আপনার পায়জামার সাথে, ঠিক আছে, সম্পূর্ণ এক কালার, এবং প্রিন্টের সাথে ব্যাক সাইড যে আপনার প্রিন্টটা, হ্যাঁ, এই প্রিন্টের সাথে পায়জামার গোড়ার সাথে যেমন পায়জামা জুলোর সাথে সম্পূর্ণ মিল পাবেন, প্লাস এখানে ওড়নার সাথেও ম্যাচিং করা, সম্পূর্ণ ম্যাচিং করা, হুম, কাজটা।
এটা সাইজ কি কি রয়েছে?
এটাও আপনার রয়েছে আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, সর্বলাস্ট সাইজ হচ্ছে ছিচল্লিশ সাইজ।
ওকে, প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইসটা হচ্ছে আপনার মার্কেটে এটা আমরা বিক্রি করতেছি সাড়ে তিন হাজার টাকা, কিন্তু আপনাদের জন্য এটা রাখবো মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। অসম্ভব একটা প্রাইস আপনি দিয়েছেন, যেটা নাকি মানে কাল্পনিক প্রাইস, মাত্র দুই হাজার টাকা এত সুন্দর একটি ড্রেস।
এটা প্রচারের জন্য, সীমিত সময়ের জন্য আর কি।
আসলে দর্শক এটা মানে বিশ্বাস করার মতো না, কিন্তু এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। অবশ্যই ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, চাঁদ ভাই আপনাদের জন্য এই ড্রেসটি মাত্র দুই হাজার টাকা রাখবে। দর্শক
আপনাদের দর্শকের বিরুদ্ধে আমি আরেকটা কথা বলতেছি, এটা সীমিত স্টক, আমাদের সেমন একটা নেই, তবে আপনারা আসেন ফারিয়া বুটিক্সে চলে আসেন, ঢাকা নিউ মার্কেট ফারিয়া বুটিক্স, বাইতুল আমান জামে মসজিদের নিচে প্রথম দোকান, এক নম্বর দোকান। সীমিত স্টক আছে, আগে আসলে আগে পাবেন। আসেন, দ্রুত চলে আসেন ফারিয়া বুটিক্সে।
ওকে দর্শক, এই ছিল আজকের আমাদের কালেকশন। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কিছু কালেকশনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।